নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আমরা অনেক সময় ঋণ নিয়ে থাকি, হয়তো বাড়ি করবার জন্য, হয়তো বিজনেস পারপাসে, ঠিক আছে, আমরা অনেক সময় লোন নিয়ে থাকি, কিন্তু দেখা যায় সেই লোনটি যথাসময় পরিশোধ করে উঠতে পারা যায় না। লোনটি পরিশোধ করতে খুবই সমস্যা তৈরি হয়। কেন? আপনারা লক্ষ্য করুন, আপনাদের হাতের এই বুধের ক্ষেত্র, এই বুধের স্থানটা যদি খুব ডাবা থাকে এবং এই বুধের ক্ষেত্রে যদি এই এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে, এইটা আপনারা লক্ষ্য করবেন। আর একটা হচ্ছে এই বৃহস্পতির স্থানটি, এই বৃহস্পতির স্থানটা যদি খুব ডাবা থাকে, এক সাইড বসা থাকে এবং কোনো কারণে যদি তিল চিহ্ন থেকে থাকে, ঠিক আছে, বা দেখা যায় এই যে হাতের এই বৃহস্পতি এই আঙুলে এই যে দেখা যাচ্ছে যে এইভাবে আড়াআড়ি রেখা থাকে, অনেক সময় এইভাবে আড়াআড়ি রেখা থাকে, ঠিক আছে। যদি এইভাবে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের আড়াআড়ি বা একটু এঁকা বেঁকা হয়ে রেখা থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা লোন বা ঋণ নেওয়ার পরে সেই লোন বা ঋণটি পরিশোধ করতে আপনাদের অনেক সমস্যা তৈরি হয়। মিলিয়ে দেখুন। জয় মাতারা।